হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনার সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরাও মাতার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি জামাইষষ্ঠীতে। তো জামাইষষ্ঠীতে আসতে বিকাল চারটে বেজে গেছে। তো যেহেতু আপনারা জানেন আমার ফলের দোকান, তো জামাইষষ্ঠীতে সবাই ফল কেনাকাটা করে, সেই ফল বেচতে বেচতে আর কি তিনটে বেজে গেছে। সেখান থেকে বাড়ি গিয়ে গুছিয়ে কমপ্লিট হয়ে রেডি হয়ে শ্বশুরবাড়ি চলে এসেছি। তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে খোলাবোতা বিডিও অফিস, তার পিছনে কলোনি গ্রাম। তো ফাইনালি শ্বশুরবাড়ি চলে এসেছি আমি, গিন্নি, মেয়ে। তো হচ্ছে শ্বশুরবাড়ি গ্রাম, পুরো গাছপালা ভর্তি, খুব সুন্দর, অনেকটা জঙ্গলের মতো ঘন ঘন বাড়ি। তো এই হচ্ছে শ্বশুরবাড়ি। তো এখান থেকে জামাইষষ্ঠী খাওয়া দাওয়া করবো, আবার দোকানে চলে যাব। তো ফলের দোকান, কাঁচামালের ব্যবসা, ওই জন্য খুব টেনশন হয়, দোকান বন্ধ করে ঠিক টাইমে কোনোদিন কোথাও যেতে পারি না, খুব সমস্যা হয়। তো চলুন এবার ভিতর দিকে প্রবেশ করব, সঙ্গে থাকবেন। বন্ধুরা, কলোনি বিডিও অফিস পিছনে এই রাস্তা দিয়ে আমরা এসেছি। সোজা এসে এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আর এদিকে কম বেশি বাড়ি ঘরদোর আছে। এই বাইক এখানে রাখা আছে। ইনি আমার শ্বশুর। আর এদিকে রান্নাঘরের দিকে শাশুড়ি মা রান্না করছে। আর এদিকে আপনার দিদি ভাই আছে, মেয়ে শুয়ে আছে।
আমি এসেই গোছ গাছ শুরু করে দিয়েছি, আমি এসেই গোছ গাছ শুরু করে দিয়েছি।
তো আমার এমনই ব্যবসা, আমি ঠিক টাইমে কোথাও যেতে পারি না, খুব সমস্যা হয়, নির্দিষ্ট টাইমে পৌঁছাতে পারি না। কাঁচামালের ব্যবসা তো, দোকানদারি কমপ্লিট না করে আসা অসুবিধা হয়। আর সব কাস্টমারকে ঠিক টাইম মতো মাল টাল না দিলে কাস্টমাররাও খারাপ ভাবে। তো আমার আসতেও দেরি হয়ে গেছে, তখন অলরেডি চার চারটে বাজতে যাচ্ছে।
আবার চলে এলো বাবা খেয়ে দে দোকানে।
আবার এখান থেকে আমি সোজা আবার দোকানের দিকে চলে যাব, কোনো রকমে জামাইষষ্ঠী কমপ্লিট করে দোকানের দিকে রওনা দেবো। তো দিদি, আপনার দিদিভাই আর আমার মেয়ে এখানে থাকবে। আবার রাত্রিরে আমি এখানে আসবো, সব কিছু আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। আর কীভাবে জামাইষষ্ঠীতে জামাইষষ্ঠী পালন করা হয় সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব, সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বাপের বাড়ি বাঙাল আর আমি হচ্ছে শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি ঘটি। তো আমার শ্বশুর বাড়ির নিয়ম সম্পূর্ণ আলাদা আর আমার বাপের বাড়ির নিয়ম সম্পূর্ণ আলাদা। মানে তো ঘটি ঘরে যেহেতু ও ঘটি ঘরের হচ্ছে ছেলে আর আমি বাঙাল ঘরের মেয়ে, তো আমাদের নিয়মটা সম্পূর্ণ আলাদা। ও এখানকার কিছু হাতামাতা খুঁজে পায় না জামাই ষষ্ঠী, কারণ ওদের যে নিয়মটা দেখেছি সবাই আসবে, আমার নন্দাই টন্দাই আসে।
তো আসার পরে কখনো দেখিনি ধান দুবো এইটা ওটা দেওয়ার কোনো নিয়ম দেখিনি। আমাদের শ্বশুর বাড়ির নিয়ম আর আমাদের বাপের বাড়ির নিয়মটা তো দেখতেই পাচ্ছ একদম সম্পূর্ণ আলাদা, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আগে আগে আমার ননদ আসতো, তো ননদ এখন আসে না, কারণ হচ্ছে ননদের বৌমা হয়ে গেছে, ওই জন্য আমরাই এখন জামাই ষষ্ঠী করতে আসি। আমাদের যখন আবার জামাই হয়ে যাবে আমরা ষষ্ঠী করতে আসবো না। তো না আবার কি খাওয়াবা কি করবা করো,
মুঝে ভি দে দিয়া।
নাড়ি দিয়ে এবারে যেটা খাবি খা, আর ভাত দিচ্ছি।
নিয়ম কি আস্ত কাঁঠাল খেতে হবে?
খাওয়া হয় না আর ও মা আস্ত কাঁঠালটা খাইয়ে দাও।
এটা হচ্ছে দিদান। দিদান হাই করো রং করে ফেরো, হাই।
নমস্কার করো, ও এগিয়ে এসো, দেখা যাচ্ছে তো নমস্কার করছে।
ঠিক আছে। হ্যাঁ,
জন্মকালে নমস্কার করে না কিন্তু ফার্স্ট টাইম নমস্কার করছে।
টাকা দাও, জামাই কিনবে প্যান্ট, জিন্সের প্যান্ট কিনবে, টাকা দাও।
দাও ওখান থেকে টাকা দাও গাড়ির মধ্যে।
আর পাপা তো উপহার দিয়েছে এই যে ফ্রিজ।
না এটা আমার সাথে না।
টাকা।
খাও খাও খাও, তুমি খাও।
তো এখানকার নিয়ম আস্ত জিনিস খেতে হয়, সব জিনিস আস্তে আস্তে দিয়েছে।
চারশো টাকা কিনে জামা প্যান্ট কিনবে,
হ্যাঁ, আমাদের বাপের বাড়ির নিয়ম ফল আস্ত দিতে হয়, তো কেটে কোনো নিয়ম নেই, তো আস্ত দিয়েছে।
কাঁঠাল, মৌসুমি লেবু, তালিনাটি, শসা, আপেল, পেয়ারা, ন্যাংরাম, লিচু, আর এটা
প্যান্ট কিনে দেওয়া না, জিন্সের প্যান্ট।
না না
হ্যাঁ হ্যাঁ,
রেখে দাও, দিয়েছে এখন রেখে দাও,
এটা কালো জাম।
পরে জামা কাপড় দেবে, যেহেতু এখন আশীর্বাদ করেছে তো ওই জন্য টাকা দিতে হয়, ওই জন্য দিয়ে দিয়েছে।
তো আমি এইসব কিছু এইসব কিছু আমি খাবো না, আমি দু চারটে কোনো রকমের গালে দেবো, দিয়ে পেট ভর্তি করে ভাত খাবো, খেয়ে এখন দোকানে চলে যাবো।
মিষ্টি খেতে হয়।
আমার যেটা কাজ আমার সেই কাজে যেতে হবে।
তো আজকে যেহেতু ষষ্ঠী, আজকে যেহেতু ষষ্ঠী আমাদের তো দোকান বন্ধ করলে হবে না, ওই জন্য খাওয়া দাওয়া করে পরেই চলে যাবে। আর মা বেশি কিছু রান্না করেনি, আর যখন খেতে দেবে তখন দেখাবো।
পাপা খাচ্ছে এখন, ভক্ষণ করছে। হি
আমি যেন আজ জন্মে জামাই হই, আমি এরকম যত্নটা পাবো শ্বশুরবাড়ি। তো এবছর সত্যি কথা বলতে আমাদের জামাই ষষ্ঠীটা সেভাবে জোর হলো না, আর বছরও তো হয়নি, তোমাদের সাথে বলেই দিয়েছি।
পাপার জামাই ষষ্ঠী ডান, তাই তো বাবা।
তো আমি আর দোকানে চলে যাবো।
আর এটা হচ্ছে পাপা গিফট করেছে দিদানকে,
এটা শাশুড়ি মাকে আমি গিফট করেছি, হান্ড্রেড পার্সেন্ট লাভ।
আগে ভাগে অ্যাডভান্স।
বসে পড়ো।
আমরা সবাই এবার খেতে বসবো, পাপাও নামছে।
ছোট থালা হলো বড় থালা।
এই যে বলো, খেয়ে বলো কেমন হয়েছে,
খেয়ে বলো কেমন হয়েছে।
আর কি কি খেতে দিয়েছে সেগুলো বলো।
খুব খুব কম, গরমে কিছু রান্না করতে পারিনি, আর এই জামাই বেশি
যে যেমন খায় তারা তো তেমনই দেবে, তাই না?
ডাল।
তো বন্ধুরা আমি চার পাঁচ রকম তরি তরকারি সবজি ভালোবাসি না, আপনাদের যে কোনো একরকম হলে চলে যায়। তো আমি মাংস দিয়ে অল্প কিছু ভাত খাবো, খেয়ে সোজা দোকানে চলে যাবো। আর আমার যেহেতু ফলের দোকান, ফল মিষ্টি আমি ভালোবাসি না খেতে,
লবণ লবণ।
তো মাংস দিয়ে ভাত খাওয়া দাওয়া করে দোকানের দিকে সোজা চলে যাবো। সেটা বাকিটা দোকানে গিয়ে আপনাদেরকে দেখাবো।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে অল্প একটু।
সেখান থেকে আবার বাড়ি আসবো, এখানে চলে আসবো, এসে আবার খুব সুন্দর হয়েছে রান্না। হাই বন্ধুরা, তো বন্ধুরা জামাই ষষ্ঠী কাটালাম শ্বশুরবাড়িতে, তো সেখান থেকে আবার সোজা দোকানে চলে এসেছি। এখন আমি দোকানে আছি, তো এখানে দোকানদারি করব। আবার সে এখন দিনের বেলা, রাত্রি আবার শ্বশুরবাড়ি যাবো, সেখান থেকে বাড়ি ফিরবো। আর এই কাঁচামালের ব্যবসা খুব সমস্যা। আমরা দুই ভাই থাকি দোকানে, আমি সকালে থাকি, দাদা মাঝে মধ্যে সন্ধ্যেবেলা থাকে, মাঝে মধ্যে আমি সন্ধ্যেবেলা থাকি, ঠিক নেই। এবার ও কোনো সময় কোনো আর্জেন্ট দরকার গেলে আমি থাকি, কিংবা আমি আর্জেন্ট দরকার কিংবা কোনো জায়গায় হয়তো শ্বশুরবাড়ি গেলাম তখন দাদা থাকলো। এইভাবে আমাদের সংসারটা চলে, দুই ভাইয়ের ফলের দোকান, তো কাঁচামালের ব্যবসা। আর এই মাল যেহেতু আজকেই কেনা বেচা হবে, আর দাদার শ্বশুরবাড়িটা দূরে, সেই জন্য ও চলে গেছে। আমার শ্বশুরবাড়ি কাছে বলে আমি বেশি গেছি, আমার ইচ্ছা হয় দূরে শ্বশুরবাড়ি হলে একটু সুবিধা হতো, সেখানে গিয়ে জামাই ষষ্ঠীর দিন কোনো অনুষ্ঠান ওকেশনে পুজোর সময় দু চার দিন থাকতে পারতাম। কিন্তু এই যা পরিস্থিতি, কাঁচামাল লিচু টিচু, আর এখন লিচু টিচুর দাম বেশি, জামাই ষষ্ঠীর দিনে এর আগে দাম দাম কম ছিল। তো কাছাকাছি শ্বশুরবাড়ি হলেই একটাই সুবিধা, খেয়ে দিয়ে আবার চলে এসো। যেমন সুবিধা আছে তেমন লসও আছে। দূরে হলে একটু থাকতে পারতাম, একটু যেতে বেশি সময় লাগতো। আর আমাদের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি যেতে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট লাগে বাইকে। তো আজকে আমি দোকানদারি করবো এখান থেকে সোজা রাত্রিরে শ্বশুরবাড়ি যাবো, সেখান থেকে গিন্নিকে মেয়েকে নিয়ে তারপরে আবার বাড়ি ফিরবো। আর জামাই ষষ্ঠীর বাজারে এখন ফলের দাম মোটামুটি বেশি আছে, কম আসে। লিচুটার দাম সবচেয়ে বেশি যাচ্ছে এখন। এখন লিচু যাচ্ছে একশো কুড়ি টাকা কিলো। লিচু ভালো লিচু, মিষ্টি, ছোট্ট ছোট্ট আঁটি। ন্যাংড়া আম যাচ্ছে আশি টাকা কেজি, তরমুজ যাচ্ছে তিরিশ টাকা, আপেল যাচ্ছে দুশো টাকা। আপেল খুব সুন্দর আপেল। মৌসুমি লেবু পাঁচটা চল্লিশ, আট টাকা পিস। আর বাইরে কাঁঠাল রাখা আছে ঝুড়িতে, কাঁঠালের খুবই দাম কম, চল্লিশ পঞ্চাশ তিরিশ টাকা পিস কাঁঠাল। আর কাঁঠালি কলা বিক্রি হচ্ছে দশটা চল্লিশ, চার টাকা পিস। কলা ফলাগুলো দাম কম আছে, মত্তন কলাটার দাম বেশি, মত্তন কলা বেশি লাগে জামাই ষষ্ঠীতে। আর তরমুজ পঁচিশ তিরিশ। তো বাকিটা দেখাবো দোকান বন্ধ করার সময়।
তো বন্ধুরা দোকান থেকে এইমাত্র শ্বশুরবাড়ি ফিরলাম, এই দোকানের শার্টের চাবি। তো এবার আমি গিন্নি মেয়ে তিনজনা রাত্রে খাওয়া দাওয়া করবো শ্বশুরবাড়িতে।
পরে বাড়ি
ফ্রি পয়সার খাওয়া দাওয়া, আরও ভালো খাওয়া দাওয়া, মাছ মাংস প্লাস থামস আপ স্প্রাইট তো আছে, আর মিষ্টিও আছে। তো খাওয়া দাওয়া করে এখান থেকে সোজা আমার বাড়ি যাবো। তো এই আমার শ্বশুর বাড়ি, এখন শ্বশুর বাড়ি আছি।
তো
আর আমি শাশুড়ি মাকে জামাই ষষ্ঠীতে এটা গিফট করেছি, ওয়ার্লপুলের ফ্রিজ ফাইভ স্টার।
একদিন তো বন্ধুরা আগেই বলে দিচ্ছি, এবছর জামাই ষষ্ঠীটা সেভাবে জোর হয়নি, মোটামুটি হয়েছে। তো এই বছর জামাই ষষ্ঠীটা হতোই না, তোমাদের সঙ্গে তো সব ঘটনা বলেছি। আমার বাবার শরীর খারাপ ছিল, হসপিটালে ছিল, তো যাই হোক করে এই বছরটা করা হয়েছে। সামনের বছর থেকে, মানে গত বছর জামাই ষষ্ঠী টোটাল করোনি, টোটাল হয়নি, আর এবছর যা হয়েছে একটু যেমন তেমন করে হলো, পরের বছর আরও জোর হবে। তো আর কিছু বললাম না। আর আমাদের বাঙালদের নিয়ম একদম আলাদা, আমাদের বাপের বাড়ি বাঙাল, বাঙালদের জামাই ষষ্ঠীর নিয়ম একদম আলাদা। আর যারা ঘটি এখন এই দেশীয়, তাদের কিন্তু নিয়ম একদম আলাদা। তো আমি যখন শ্বশুরবাড়ি গিয়েছি তখন ওদের ষষ্ঠীটা দেখতাম, তখন দেখতাম যে ছোটোবেলার থেকে বাপের বাড়ি যেরকম ষষ্ঠী দেখেছি, জামাই ষষ্ঠী সবাই আসতো, তো যেই টাইপের ষষ্ঠী দেখেছি এরকম টাইপের না, তো উল্টো উল্টো। তো যাই হোক, এখন দোকানে গেছিলো, আর আমাদের যেহেতু ফলের ব্যবসা, দোকান
তো প্রচণ্ড গরম, গরমে কষ্ট হয়ে গেছে। আর বাড়ি কেউ এসি লাগাবেন না, লাগালে আমার মতো এরকম কষ্ট পাবেন। বাড়ি এসি আছে, যা হোক দু পাঁচ মিনিট এসি নিচে থাকলে শান্তি পাওয়া যায়। শ্বশুরবাড়িতে কষ্টে আমার নেশা মিটে গেছে। আর কোনদিন জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি আসার নাম করবো না, বাড়ি থাকবো, দোকানে যাবো, এটাই ভালো।
রোজ আসবে।
আর কেউ এসি লাগাবেন না বাড়ি, বাড়ি এসি লাগালে কারোর বাড়ি গিয়ে এক ঘন্টা থাকতে পারবেন না, এটা মিলিয়ে নেবেন।
আর কেউ যেন ব্যবসাওয়ালা ছেলে বিয়ে করবে না, কোনো আনন্দ থাকবে না, অন্য কোনো চাকরিওয়ালা ছেলে দেখে বিয়ে করবে, সব শখ শান্তি। দেখেন কোথাও গেলে দাড়ি কাটে না, আর ওই নর্মাল দোকানের যে ড্রেস পরে থাকে সেইভাবে চলে আসে। আমার মাঝে মধ্যে রক্তটাও গরম করে দেয়
সোনার আংটি আবার ব্যাঁকা, তাই তো বন্ধুরা? সেটা আপনারা কমেন্টে বলবেন।
একদম একদম। সোনার আংটি কিন্তু এখন বেঁকা হচ্ছে এখন।
আমি সোনার আংটি, আমি ব্যাঁকা হলেও আমার দাম আছে, তাই তো?
এখন ছেলেরা হচ্ছে সোনার আংটি না, মেয়েরা সোনার আংটি, মেয়েরা এখন সোনার আংটি
আর মেয়েদের কোনো দাম নেই। এক একটা মেয়ে একবার বিয়ে গেলে তার কোনো দাম নেই। আর আমি একটা ছেলে, আমি মন করলে তিন চারটে বিয়ে করতে পারবো।
না বন্ধুরা, এখন কিন্তু ওই জন্য বৌদিদের কিন্তু বাজার চলছে, দেখো তিন চারটে বাচ্চার মারাই আগে পালাচ্ছে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
শুভরাত্রির, গুড নাইট।